খাও। সব কিছু তেত তেত, সব কিছু তেত তেত নাও তেত, যেন গলায় আটকে যাবে না। হুম হুম। কি সুন্দর খাচ্ছি আমার মা, আমার মা ভালো তো, আমার লক্ষ্মী মা। ও বাবারি বাবারি, ও হাত একটা মা ইয়ে লেগে জামাই ঢুকে যাচ্ছে জামার ভেতরে। তুমি হাতটা একটু
ঠিক আছে, জামা ঢুকু, জামা পরি।
ইয়ে করে নাও না, এরম ইয়ে করে নাও একটু, একটুখানি ইয়ে দাও, মিষ্টি দাও, চাটনি দাও। তাও আমি দু ঘন্টা চাল ভিজিয়ে দিয়ে গেছি। আর একটা কি বেশ করে, একটাই পয়সা রাখে, পেন রাখে, টাকা পয়সা রাখে।
ও সেই কোনটা নেয় মাছ দিয়ে।
ভাত দিয়ে দেবে না, এমনি শুধু দাও। হাতটা ভালো করে ইয়ে নাও।